চুলের থেকে চিকন হবে, হীরার চেয়ে ধার। মোরা বান্দা গুনাহগার, কেমনে হব পার? وقال صاحب القرآن صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দার আমল সমূহের মধ্য থেকে সর্বপ্রথম তার নামাজের হিসাব নেবেন। এজন্য করে মুহাদ্দিসগণ লেখেন, যার নামাজ ঠিক তার সব আমল ঠিক বলে গণ্য হবে, আর যার নামাজের মধ্যে ত্রুটি হবে, নামাজের ভিতরে গলত পাওয়া যাবে, তার অন্যান্য আমলগুলো ত্রুটিযুক্ত হিসাবে আল্লাহর আদালতে সাব্যস্ত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের ভিতরে বলেন, যারা সময়ের প্রতি লক্ষ্য করে জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কয় ওয়াক্ত নামাজ? মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন, আল্লাহ তাআলা তাদেরকে পাঁচ পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কয় পুরস্কারে? পাঁচ পুরস্কারে পুরস্কৃত করবে। নাম্বার 1, এক নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার রিজিকের অভাব আমি দূর করে দেব। যারা পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করবে, আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে তাদের রিজিকের অভাবকে হটাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আজ রিজিকের জন্য আমরা ভাই ভাইয়ের হত্যা করে, ভাই ভাইয়ের হক নষ্ট করে, ভাই বোনের হক নষ্ট করে, পিতা সন্তানদের হক নষ্ট করে, কতই না কষ্ট করে। কিন্তু কোনো ব্যক্তি যদি কষ্ট করে 24টা ঘন্টার মধ্য থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, রব বলেন, আমি তার রিজিকের অভাব দুনিয়ার থেকে দূর করে দিব। সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে কবরে রেখে আসেন। এই কবরে রেখে আসার পরেই আল্লাহ তাআলা বলেন, আমি তার কবরের আযাবকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। 2 নম্বর, যেই ব্যক্তি নামাজ ঠিকমতো আদায় করবে তার কবরের আযাব মাফ হয়ে যাবে। নাম্বার 3, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নামাজ সঠিক সময় আদায় করবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তার আমলনামাটা ডান হাতে দান করবে। সুবহানাল্লাহ। 4 নাম্বার পুরস্কার রাসূল বলেন।